আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে লাইভ সম্প্রচার, ফেসবুক পেজ থেকে এমটিসি মিডিয়া, মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজ বিকাল তিন ঘটিকার সময়, অর্থাৎ আজকে তারিখ হচ্ছে সাত, আজ সাত তারিখ বিকাল তিন ঘটিকার সময় চরমোনাই মাদ্রাসার ময়দানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক বার্ষিক উপলক্ষে সমাবেশ আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ছাত্র যুব বিষয়ক সম্পাদক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আয়োজনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই আলিয়া শাখা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শায়েখের কবরস্থান, এখানে শায়েখরা ঘুমিয়ে রয়েছেন চরমোনাই। আর আমাদের আজকে তিনটায় প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামের জন্য স্টেজ প্রস্তুত চলছে। ঠিক তিনটার সময় আনুষ্ঠানিকভাবে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। লাইভ দেখতে চোখ রাখুন এমটিসি মিডিয়ায়, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই আলিয়া শাখার আয়োজনে আজকে বিকাল তিন ঘটিকার সময় স্থান চরমোনাই মাদ্রাসার ময়দানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে সমাবেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তেত্রিশতম তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকের এই সমাবেশ। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের জন্য দাওয়াত রইল। আয়োজনে আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই আলিয়া শাখা। আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর। লাইভ দেখতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন।
আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, আশা করি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্রচারের ক্ষেত্রে। আর যারা আজকে এই সমাবেশে যোগদান করতে চান, আপনারা ঠিক তিনটার সময় চরমোনাই মাদ্রাসার ময়দানে চলে আসুন। স্টেজের কাজ প্রস্তুত চলছে আজকের সমাবেশ উপলক্ষে চরমোনাই মাদ্রাসার ময়দানে। ঠিক বিকাল তিনটার সময় আজকের এই সমাবেশ শুরু হবে।